তো বন্ধুরা, গুড ইভিনিং, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ যে টাইটেলটা আর থাম্বনেলটা দেখে যে আজকে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই তো জানো বিশাল খাওয়া দাওয়া, হই হুল্লোড়, মজা। তো আমার আমি তো বাপের বাড়িতে আছি, আসছি কিছুদিন আগে, সেই ব্লগটা এখনও আপলোড করা হয়নি। যাই হোক, তুতুনের পাপা জামাই ষষ্ঠীর দিন সকালেই এসেছে। আর সবাই আজকে জামাইবাবু, আমাদের বাড়ির নতুন জামাই, যার যার বিয়ের ব্লগ কতদিন আগে দেখলে, সবাই আসবে, খুব এনজয় হবে। তোমরা সবটা দেখতে থাকো। দেখো তুতুন একটু ঘুম থেকে ঘুম থেকে বলতে একটু আগে উঠেছে, ওই জন্য একটু ঠোঁট ফুলাচ্ছে ওর বাবাকে দেখে। যাই হোক, ওর বাবা প্রায় কটা সাড়ে দশটার দিকে মানে ঘাটালে পৌঁছে গিয়েছিল। তার জন্য আমার বোন একদম জামাই আসতেই প্রথম আয়োজনটা শুরু করে দিয়েছে শরবত, কোল্ড ড্রিঙ্কস দিয়ে, ঠিক আছে। এটা ছিল স্প্রাইট। আর দেখছো বোন কত সুন্দর খাতির করছে, একদম স্প্রাইট হাতে ধরে নিয়ে। আর এদিকে তুতুন আমার বড় জেঠিমার কোলে আছে, আর ওর বাবাকে আপ আপ এরকম করছে। আর আমার মা তো রান্না বান্নায় ভীষণ ব্যস্ত, অনেক কিছু আয়োজন করছে। তোমরা তো পুরো ভ্লগটা দেখবে, আর দেখলে তখন বুঝতে পারবে যে মা কত কিছু রান্না করেছে। শুধু যে জামাই খাবে তা তো নয়, তার সাথে আমরাও তো আছি ভাগ বসানোর জন্য। এই দেখো, প্রথমে তুতুন ওর পাপার কাছে যেতে চাইছিল না, এদিকেও কিন্তু পাপাকে দেখে চিনতে পেরেছিলো, কিন্তু যাবে না কিছুতে। ঘুম থেকে উঠলে বাচ্চারা একটু এরকম করে। আর আজকে জামাই ষষ্ঠী মানেই তো জানো ঘরে ঘরে আম লিচু সব, মানে কি বলবো, সমাহার। তো ওখানে দই, মিষ্টি, আম, লিচু, চকলেট এইসব নিয়ে এসেছিলো। আর ওইদিকে যে কালো প্যাকেটটা দেখছো, ওটা হচ্ছে তুতুনের একটা আপটামিল গোল্ড। এই দুধটা শেষ হয়ে গেছিলো, ওকে আনতে বলেছিলাম আর ও এনেছিল। আর এইদিকে আমি তুতুনকে বসে বসে ইয়ে খাওয়াচ্ছিলাম, সেরেলাক খাওয়াচ্ছিলাম। আর ওই যে চকলেটটা দেখছে তুতুন, তো দেখতে পেয়ে গেছে চকলেটটা, আর ওই চকলেটটা দেখেই শুধু নেওয়ার জন্য ছটপট করছে। ওই জন্য ওর পাপা এনে চকলেটটা দিয়ে আর সাথে সাথেই বলে হাম হাম এইরকম করছিলো। তারপরে একবারে মেন পর্বে চলে যাওয়া যাক। তারপরে তো মেন জামাই ষষ্ঠী। আর আমাদের এই ষষ্ঠীটা কিন্তু আমাদের এই ঠাকুর ঘরের সামনে বসেই কিন্তু হয়, মানে ফোঁটাটা দেওয়া হয়। ওই যে শুভেন্দু মানে রেডি হতে গেছে, মানে মা ওকে একটা ড্রেস দিয়েছে, এই যে ড্রেসটা। তো এই ড্রেসটাও মা বললো এটা পরে আসো, পরে বসো। আর প্রতি বছরই কিন্তু ও পরে, মানে মা যে জামাটা দেয় সেটা পরে ফোঁটা নেয়। আর এদিকে আয়োজন দেখছো, বাবা, লুচি, আলু ভাজা, পনিরের একটা তরকারি আর মিষ্টি, জল, ধান, দুব্বা যা যা থাকে ফোঁটা দিতে। আর এই যে মালা গুনছি ওকে পরাচ্ছে। আর এদিকে তুতুন দেখছো কত মজা পাচ্ছে এইসব দেখে। আর আজকে তো বীভৎস গরম ছিল একদম, ওয়েদারটা যে খুব যে ভালো তাও কিন্তু নয়। আর এইদিকে মা ফোঁটা দিতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমরা মাকে খুব হাসাচ্ছিলাম, তাই মাও হাসছিল। আমি বলছিলাম যে কী মন্ত্রটা বলো একটু বলো তো, আমরা তো জানি না, এই আর কি ব্যাপার। দেখো তোমরা কিন্তু দেখতে দেখতে থাকো ভিডিওটা, দেখতে দেখতে তোমাদের কিন্তু বেশ মজা লাগবে জানো। আর দেখো তিনবার ফোঁটা দিচ্ছে, না কি ভুল বললাম মনে হচ্ছে। যাই হোক, দইয়ের ফোঁটা দিল একবার, আর চন্দনের ফোঁটা দিচ্ছে, এটা মনে হয় দইয়ের ফোঁটা দিচ্ছে, রাইট। আমি সেখানে উপস্থিত থাকলেও বাট আমি যখন ভয়েসটা দিচ্ছি আমি একটু ভুলেই গেছিলাম। আর এদিকে একটু মিষ্টি টিষ্টি ওই আর না সরি সরি একটু আশীর্বাদ করে দিচ্ছে, করে নিচ্ছে। এটা নিয়ে আমাদের কত চার বছর বিয়ে হলেও তিনবার ষষ্ঠী হলো। প্রথমবারে লকডাউনের জন্য ষষ্ঠীর ব্লগ আসেনি, আগের বারে ব্লগ কি এসেছিলো ষষ্ঠীর আমার ঠিক মনে নেই। যাই হোক, আর মাকে আমি একটা শাড়ি গিফট করেছি, সেটা তো আর দেখানো হলো না, এখানে আর গিফটটা নিয়ে আসা হলো না। আর মাকে, মা শুভেন্দুকে ওইটা গিফট করেছে। আর এই যে এটা ক্ষীরভোগটা দেখতে পাচ্ছ, এখানে মা আগের দিন পুজো দিয়েছিল, আর ওই জামাই ষষ্ঠীর আগের দিন মা সব ছেলে মেয়েদের নামে পুজো দেয়, তো ওটা হচ্ছে ক্ষীরভোগ, ওই জন্য ফার্স্টে ক্ষীরভোগটা দিয়ে শুরু করলো। আর এটা একটু দই খাইয়ে দিচ্ছে। চলো এবার আমরা নিচে যেয়ে খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। জামাই ষষ্ঠীর ব্লগ সবারই তো দেখেছি কম বেশি, এবার আমার ব্লগটা তোমরা দেখো আর জানাও যে ব্লগটা কেমন হয়েছে। আর এই যে শুভেন্দু প্রণাম করতে যাচ্ছিলো, মা বলছিলো না থাক এখন করতে হবে না ঠাকুরের সামনে, তো যাই হোক ও করে নিল। আর এই যে একটু প্রদীপের তাপ দিয়ে এ করে নিচ্ছে। আর এই যে দেখো আমাদের যে নতুন জামাই সেও কিন্তু চলে এসেছে, মানে আমার বোনের বর, যার কদিন আগে বিয়ে হলো বললাম তো এর আগে, বুঝতেই পারছো। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ কীভাবে রোদ বেরিয়েছে, বাপরে বাপ প্রচুর গরম। এবার হচ্ছে যে আমাদের নতুন জামাইকে জেঠিমা মানে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে বোন ভিডিওটা করে দিচ্ছিল। এই দেখো জেঠিমা কীভাবে প্রথমে আশীর্বাদ করলো, মানে যা যা নিয়ম আছে সব করলো। এই সময়টা আমি ছিলাম না, এখানে বোন ছিল। আর এখানে খাবার ছিল লুচি, পনির, কাবলি ছোলার তরকারি I think, তার সাথে মিষ্টি ছিল, তার সঙ্গে জল তো থাকবেই এইভাবে। আর আমাদের যে বড় জামাইবাবু তার সে অনেকটা আগে ফোঁটা, না না সরি সরি পরে আসছিলো, তো সেই কারণে সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো আমাদের এই দুজনের দুই জামাইয়ের <laughs> মানে ভিডিওটা নেওয়া হয়েছে। আর তখন জামাইবাবু যখন এসেছিলো তখন মানে আমরা একটু ব্যস্তই ছিলাম বা খাওয়া দাওয়া করছিলাম, তো সেই কারণে হয়তো ভিডিওটা নেওয়া হয়নি। যাই হোক, আর এই দেখো এদিকে ফোঁটা দেওয়ার পর্ব চলছে। আর তোমরা কিন্তু এই দেখো প্রণাম করছে, আর জেঠিমা তাকে গিফটটা দিয়ে দিল, আর জেঠিমাকেও কিন্তু মানে গিফট দিয়ে দিচ্ছে। দেখো পিছনে গিফট রাখা আছে, আমি আগেই বলে দিলাম যে গিফট দিয়ে দিচ্ছে। যাই হোক, এভাবেই কিন্তু আমাদের খুব এনজয় করলাম আমরা কিন্তু জামাই ষষ্ঠীতে ভীষণ ভীষণ এনজয় করেছি। এরপরে একটা চলো দেখা যাক, এরপরে তিন জামাই মিলে বসে বসে কীভাবে গল্প করছে। দেখো এসি চালিয়ে, গরম এদের নয়, ভেতরে বসে আছে, কোনো ব্যাপার না, বিন্দাস গল্প করছে। আর এটা বোনও আছে, কিন্তু আমি ছিলাম তুতুনের কাছে, কারণ তুতুনকে স্নান করাতে এইসব করাতে। আর এ দেখো একদম মেন কোর্সে চলে গেছে, একদম খাওয়া দাওয়া। এখানে সুদীপদা খেতে বসে গেছে। আর বোন তো জানো, বোনকে বলেছিলাম ভ্লগের দায়িত্ব দিয়েছিলাম যে বোন যে যখন যেটা করবে ভ্লগটা করিস, আমি হয়তো সবসময় করতে পারবো না। জেঠিমাদের কী কী আইটেম হয়েছিল আমার ঠিক খেয়াল নেই, ইলিশ চিংড়ি মাংস এসবই। আর এইদিকে মার মানে পোলাও হয়ে এসছে, আর তার সাথে মাটন আছে। চলো কী কী আইটেম যখন দেখবে তখনই বলবো। যা স্মেল উঠেছে, আমার মা কিন্তু পোলাওটা ফাটাফাটি ফাটাফাটি বানায়, মানে না খেলে কি বলবো, মানে দেখে প্রকাশ করা যাবে না, মানে মুখে বলে দেখিয়ে প্রকাশ করা যাবে না, এত সুন্দরই মা বানায়। আর মাটনের কালারটা দেখছো, আহা হা, মাটনের এরকম পাতলা ঝোল দারুণ লাগে। আমার কিন্তু মানে এই যে ভয়েসটা দিচ্ছি, আমার এখনই মনে হচ্ছে যে একটু খেয়ে দেখলে কেমন হয়। এই দেখো আমি কিন্তু টেস্ট করার জন্য ঝোলটা একটু তুলে নিয়েছিলাম। মা বলছিল যে দেখো দেখ তো নুনটা ঠিক আছে কি না, তো ওই জন্য একটু দেখছিলাম। তারপরে আমাদের এবার কী কী আইটেম আছে একদম চলে দেখো জামাই এখানে বসে পড়েছে, আর জামাইকে পরিবেশন করছে তার শাশুড়ি মা। কী কী আছে বলছি চলো। পোলাও ছিল, বাসন্তী পোলাও ছিল, সরি সরি কাশ্মীরি পোলাও ছিল, ভাত, ঝুরি আলু ভাজা, কুঁদরি ভাজা, মাছের ডিমের বড়া, স্যালাড, ইলিশ মাছ, দই পটল, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, পাঁপড়, দই, মিষ্টি, চাটনি, আম। তো এইগুলোই ছিল আইটেম। বাবা মানে ভীষণ ভীষণ ভালো ভালো সব আইটেম। মানে এই যে এখন ভয়েসটা দিচ্ছি, এখন মনে হচ্ছে যদি এগুলো থাকতো সব ধীরে সুস্থে বসে বসে খেতাম, কিন্তু একসাথে তো এত আইটেম খাওয়া যাবে না সত্যি। আর এই দেখো আমরা এখানে, আমরা কিন্তু ও কিন্তু একা খেতে বসেনি, আমরা এখানে সবাই খেতে বসেছিলাম। সবাই বলতে আমি, মা, এই সরি সরি মা না, আমি, বোন আর ও তুতুনের পাপা, তিনজনে মিলে। তুতুনের বাবা কত খুশি দেখছো, আর এই যে ভিডিও কর, আমি ভিডিও করছিলাম বলে বলছিলো এটা আমি করেছি।
Two thousand years later.
জামাই ষষ্ঠীর দিন বিকেলবেলা আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আশীর্বাদ ফ্যামিলি রেস্টুরেন্টের দিকে, একটু মানে জাস্ট স্ন্যাক্স ট্যাক্স একটু খেতে আর কি, কারণ আজকে তো জানোই অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে।
খাবো না না। হ্যাঁ ঠিক আছে, নাও না তুমি। চাপ কি আছে
হ্যাঁ ঠিক আছে।
তোমার? হচ্ছে ললিপপ কটা করে থাকবো
মন্ডলটা কি? আমি তুই জানিস নি? কোথায়?
যেখানে ভূত ভর্তি ছিল মনে আছে?
ওরে বাপরে, কেমন দেবা তেমন। এই দেখো আমরা তো এখানে অর্ডার টর্ডার দিয়ে একটু রিলস বানাতে শুরু করেছি। আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই যে করে নিয়েছে, আমি তো পরে দেখছি। ওর দাদাভাই বলেছিলাম ভিডিওটা করতে, তারপর নিজেই ভিডিওটা দেখে নিজেই খুব হাসছি, আর ভয়েসটা তো তোমাদের সঙ্গে দিচ্ছি। তো আমি, বৌদি আর বাবি তিনজনে মিলে রিলস বানাচ্ছিলাম। এই রিলসটা আমি আর বৌদি বানিয়েছি, আমার ইনস্টাগ্রাম পেজে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এখানে অর্ডার করেছিলাম চিকেন ড্রামস্টিক, আর ড্রামস্টিকটা চলে এসেছে। আর ড্রামস্টিকটি ছিল ছটা ছটা পিস ছিল। তো এটাই আমরা সবাই মিলে যা আসছে আমরা সবাই এক প্লেট এক প্লেট করে অর্ডার দিয়েছি, কারণ সবটাই কিন্তু আমরা শেয়ার করে খাবো, আর শেয়ার করে খাওয়ার মজাটাই আলাদা। তো তারপরে এখানে এখন মিতিল বসে আছে চুপটি করে। আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে আসিনি, ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এসেছিলাম। আর জামাইবাবু শুধু এখানে মিসিং ছিল, তার বাকি আমরা সবাই এসেছিলাম। আর এই দেখো আমি কীরকম বড় করে হাঁ করে চিকেন ড্রামস্টিকটা খাচ্ছি। আমার কিন্তু চিকেন ড্রামস্টিকটা বেশ ভালোই লেগেছে। ওই রেস্টুরেন্টে মানে তিন চারটে খাবার অর্ডার করেছিলাম। জামাই ষষ্ঠীর দিন খুব ভিড় ছিল, সেভাবে স্টাফ ছিল না, ঠিক আছে। তো সেই কারণে খুব লেটে লেটে হচ্ছে যে মানে খাবারগুলো দেয়া দিতে আসছিলো আর কি। আর এই যে চিকেন ড্রামস্টিকটা খুব ঝাল ছিল, কিন্তু খেতে ভালো, খারাপ না। আর এই তিনটে যে চারটে খাবার অর্ডার করেছিলাম না, এই তার মধ্যে কিন্তু এই চিকেন ড্রামস্টিকটাই ভালো লাগে। যে মিতিল ঝালে উহা করছে, তার সাথে কিন্তু ওর খেতেও ভালো লাগছে। তারপরে কিন্তু চলে এসেছিলো চিকেন কাটলেট। আমার চিকেন কাটলেটটা অতটাও ভালো লাগেনি। তোমরা এর আগে আমার চা ওয়ার্ল্ডের ভিডিওতে দেখবে, ওখানে চিকেন কাটলেটটা আমি খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। বাট এখানে প্রত্যেকটা খাবার গরম থাকলেও কিন্তু আমার যে খুব একদম আহামরি কিছু লেগেছে তাও নয়, মোটামুটি লেগেছে। যাই হোক, এখানে আমরা সবাই মিলে কিন্তু খুব খাবার যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই মিলে খুব এনজয় করছিলাম। আর তারপরে এখানে আমরা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, এটা একটু মানে যাতে ঝাল না হয়, মিতিল যাতে খেতে পারে। বাট মিতিল আর লাস্টে সেভাবে কিছুই খেলো না। ফিশ ফিঙ্গারটাও মোটামুটি লেগেছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা মানে বেরিয়ে যাব। সব থেকে মজা করেছি আমরা খুব গল্প গুজব করে, ঠিক আছে, সবাই মিলে একসাথে বেরিয়ে। আর এই দিকে দেখতে পাচ্ছ মানে রেস্টুরেন্ট থেকে বেরোনোর পরেই কিন্তু প্রচুর পরিমাণে ঝড় উঠে গেছে। আমাদের আইসক্রিম খাওয়ার কথা ছিল, সেটা আর ভিডিও করা হয়নি। আমরা হেঁটে হেঁটে কিন্তু বাড়ির দিকে আসছিলাম। আর এই আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো যারা যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু চটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। টাটা।